এই ধর আরে।
না, তোরা আমাকে এভাবে ধরে নিয়ে যেতে পারিস না।
এ চোপবে, এমনিতেও তোরে কেউ ধরতাছে না।
মার মার মার, আরো জোরে মার। ঠিক আছে ঠিক আছে।
আইডিয়া আপু, এটা শুনগা দেখো, হেভি মজা। এই অরে তল তুলা নিয়া চল।
না শয়তান, আমি যাব না তোদের সাথে, যাব না।
আবে চুপ, তরে নিতাছি না।
এই চৌধুরী, তোর মেয়ে এখন আমার হাতে বন্দি। শুনেছি তোর মেয়ে নাকি খুব সুন্দর টিকটক করে। এখন থেকে তোর মেয়েরে নিয়ে টিকটক আর কাপল ভিডিও বানামু আর ভাইরাল হয়ে যামু। এখন ফোনটা রাখ।
হারাম খোর, তোর জন্য আজ পর্যন্ত গরিব আমি।
আরে আব্বা, আমার জন্য তুমি গরিব হইতে যাবে কেন?
আবে হারামি, আবে চল বলি গান। পাশের বাড়ির আলমগীরের পোলারে দেখ, তিন তিনটা মায়ের সাথে প্রেম করতো, তার মাইয়া গো বাপ ওদের অফার দিছিল, তা আমার মায়ের বলার জন্য কত টাকা কেড়ে নিবি? দশ লাখ টাকা কেড়ে নিয়ে এখন তারা কোটিপতি।
তিনজনের থেকে দশ লাখ টাকা করে নিয়ে কোটিপতি।
হারামি, ওইটা ম্যাটার করে না। তোর আমি পয়দাই করছিলাম যে বড় হয়ে তুই তিন চার টাকা করে প্রেম করবি আর মায়া বাপের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার কোটিপতি বানাবে, কিন্তু না, তোর দ্বারা তোর আমি কিছু না বলি।
আরে আব্বা বাবা বাবা আব্বা শোনো
আজ একটি শোক সংবাদ, সরি একটি বিশেষ ঘোষণা। আমাদের চৌধুরী সাহেবের মেয়ে শরীফা, যার টিকটকে নয় মিলিয়ন ফলোয়ার আছে, সে আজকে ইন্তেকাল সরি অপহরণ হইয়া গিয়াছে। তো যে তাকে ঢুড়িয়ে আনিতে পারিবে তাকে চৌধুরী সাহেব অর্ধেক সম্পত্তি দিবেন। ও হ্যাঁ, আর তার সাথে শরীফার বিয়াও দিয়া দিবেন। ওয়াহ, এ তো দেখি মেঘ না চাইতে জল।
আব্বা, এটাই সুযোগ,
হ্যাঁ, তোর দ্বারা তো কিছু হইব না, আমারে কিছু করতে হইব। I mean বাঁচানোর পর তোরে বিয়া দিব না, আমারে কিছু করতে হইব।
তাহলে চলো।
এটাই আমার জন্য একটা সুযোগ। বারো বছর ধরে আমার ভিতরে আগুন জ্বলছে, এবার আমি বদলা নিবই। চৌধুরী সাহেব, এ চৌধুরী, এ ল্যান্ডি চৌধুরী,
চৌধুরী এই চৌধুরী সাহেব, চৌধুরী চৌধুরী সাহেব, এই
তোরা কারা?
আরে গান বাড় গেল রে বাবু, রে বাপ রে।
আরে থাম, আমি দেখতে এসেছিলাম যে আমার মেয়েকে কারা বাঁচায় আর তারা কতটা সাহসী। না, কিন্তু তোদের দ্বারা কিচ্ছু হবে না।
হ্যাঁ কে কইছে আমাদের কিছু হয়েছে? এটাকে মারে বলে? আরে মুসাতারে না বলে দেখি, আমার গায়ের একটা লোম পর্যন্ত ছিঁড়তে পারেনি কেউ।
আচ্ছা ঠিক আছে, পারলে বাঁচা আমার মেয়েকে, কিন্তু আমার মেয়ের যাতে কোনো ক্ষতি না হয়।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু এই তোর মুখে গামছা পেঁচানো কেন রে?
এটা আমার সিক্রেট আইডেন্টিটি, আমি আমার চেহারা কাউকে দেখাই না, পর্দা করি আজকাল।
ও।
হন উপরে অবশ্য সবাই এখন টিকটক করতে ব্যস্ত। তুই এক কাজ কর, তুই মায়াটারে বাঁচা, আমি এগোরে এই টিকটক করাতে ব্যস্ত রাখি।
না আব্বা, আমি মেয়েটারে বাঁচাই, তুমি ওদের ব্যস্ত রাখো।
বাবলি গান ওই কই আমি, তুই মায়াটারে বাঁচা, আমি সবাই ব্যস্ত রাখি।
না আব্বা, আমি কইতেছি না, আমি মেয়েটারে বাঁচাই, তুমি এইদিকে সব দিকে ব্যস্ত রাখো।
বে বাবলি গান তোর মাই চলে গেছে, তোরে থুয়ে গেছে, তোর একটা আপদ খেয়ে গেছে। হন হন হন, চুপচাপ হন, তুই মায়াটারে বাঁচা, আমি সবাই সামলাতেছি, যা।
কিন্তু আব্বা।
যা।
হ্যাঁ, কেমন হয়েছে ভিডিও দেখা?
সেই ভিডিও হয়েছে ভাই, সেই।
আরে লেওড়া ভিডিও হয়েছে আমার।
লেওরা ভিডিও মানে?
আরে ভাইয়ের দিকে একবার তাকা, কি সুন্দর চেহারা, কি সুন্দর এক্সপ্রেশন, পুরাই কুত্তা মার্কা, I mean TikToker মার্কা। এত সুন্দর চেহারা নিয়ে তুই টিকটক ভিডিও বানাস? আরে ভাই তো হলিউড সিনেমাতে থাকার কথা।
তুই পারবি?
আরে হিরো আলম যদি বাংলাদেশের হিরো হইতে পারে, আপনি তো হলিউডের টম ক্রুজ অবশ্যই হইবেন। শুরু করেন।
আরে ভাই, তুমি এত ভালো ভিডিও বানাও, তুমি কে?
ওই দক্ষিণ পাড়ার আবুল চেয়ারম্যান ছিলেন?
না।
উত্তর পাড়ার হোসেন চেয়ারম্যান রে?
না।
ম্যাটার করে না, আমিও চিনি না।
আব্বা, মাইয়া পাইয়া গেছি।
হাই সে রে, এতক্ষণ ধরে সবকিছু সামলাই রাখছে, আমি এই হালার পাহালায় সবকিছু এসে বিগড়াই দিল।
এখন দেখা খালি সম্পত্তির ভাগ নেওয়া বাকি।
তোরে পয়তা করছে কেডা? গরিবের বন্ধু জায়েদ খান। আবে চল হারাম, আবে চল চল। রাত রাত রাত, তুই চৌধুরী সাহেবের কাছে বসা, আমি বোমার একটু রেডি করে নিয়ে আসি।
ঠিক আছে আব্বা।
জলদি যা, জলদি যা।
কিরে, আমার মাইয়া কই?
আব্বা নিয়ে যেতেছে। এই তো আব্বা চলে আইছে। হ্যালো বেবি, কেমন আছো?
এই বেবি না, আজকের পর থেকে তুমি আমাকে মা বলে ডাকবে।
আব্বা, তোমার না কইলাম বৌমা সাথে আনতে?
<laughs> বৌমা সাজাই আনছি, শুধু মাটা বাদ দিয়ে বউ বানাই নিয়ে আনছি।
আয় আয় আব্বা, এটা তুমি কি করলা?
না, আমার মেয়ে এমন করতে পারে না।
মা তুমি? আব্বাই তো কইছিল তুমি নাকি আমাদের ছাইরা চলে গেছো।
ইয়া বেটা, তুই জানোস না, আজ থেকে বারো বছর আগে এই হারাম করে আমার বন্ধু ছিল। তোর জন্মের পর তোর মারে আমার কাছ থেকে নিয়ে পালাই গেছিল, আর তাই আমি আজ তার বদলা নিছি। আর বেডিরে বিয়া কইরা আমি তার বদলা নিয়ে নিছি।
তুমি মানুষ না কুত্তা? নিজের বেটিরে বিয়া করা লজ্জা করে না?
আবে চুপ বে, এটার পরে পাও মেয়েটি। মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা, তোরা দুজন বসে থেকে এখন মুড়ি খা।